আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের বিধানসভায় বিজেপির বিধায়কদের উপর যেভাবে আক্রমণ চালানো হয়েছে, এটা আমরা মনে করি পশ্চিমবাংলার ভেতরে ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছে মুখ্যমন্ত্রী। সুতরাং আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানাই। মুখ্যমন্ত্রী যে ধরনের অপকর্ম করছে তাতে পশ্চিমবাংলা কোনোভাবে সুস্থ থাকতে পারে না। সুতরাং ওই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা এই আন্দোলন শুধু এখানেই শান্ত রাখবো না, শান্ত রাখবো না, আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে যাব যতক্ষণ না পর্যন্ত এই মুখ্যমন্ত্রীকে গদিচ্যুত আমরা না করতে পারছি।
দেখুন, আমরা কাল দেখতে পেয়েছি পশ্চিমবঙ্গের আইনসভা, যেটা আমরা বিধানসভা বলে পরিচিত, সেই বিধানসভায় বলতে গেলে কালো দিন, যেখানে দেখতে পাচ্ছি সেই বিধানসভার প্রধান শাসককে থাকেন সেই বিধানসভার মুখ্যমন্ত্রী। কিন্তু সেই মুখ্যমন্ত্রীর মাধ্যম দিয়ে আমরা দেখতে পাচ্ছি সেই বিধানসভার রুলস রেগুলেশন কীভাবে ভেঙে খর্ব করা হচ্ছে। আর সেই বিধানসভার মধ্যে থেকেই তিনি ধ্বনিত করছেন ভারতবর্ষের স্বয়ং প্রধানমন্ত্রীকে তিনি কিভাবে কুৎসিত ভাষা তাকে বিতর্কিতভাবে তাকে সম্বোধন করছেন, যে ভাষা আমরা আপনাদের সামনে নিয়ে আসতে পারছি না। আমরা দেখতে পাচ্ছি যে কোনো আইনসভা, সেখানে বিরোধীরা থাকেন, তার কণ্ঠস্বর সাধারণ মানুষের জন্য কণ্ঠস্বর তোলেন, যাতে সেখানকার আইন শৃঙ্খলা এবং তাদের দেনা পাওনা সব কিছু যাতে সঠিক সমন্বয়ের মাধ্যমে চলে। আর সেখানে দেখতে পাচ্ছি বিরোধীদের টুটি চিপে কণ্ঠরোধ করা হচ্ছে এই শাসক দলের তত্ত্বাবধানে, আর তার সম্পূর্ণ নেতৃত্ব দিচ্ছেন স্বয়ং মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে। তাই তার এই কীর্তিকলাপকে আমরা ধিক্কার জানিয়ে আজকে আমাদের এই প্রতিবাদ সামিল হলাম। আর আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই ধরনের স্বভাবসিদ্ধ কার্যকলাপ যদি মুখ্যমন্ত্রী অতি অনবধি কালে যদি বন্ধ না করেন, তাহলে সাধারণ মানুষের কণ্ঠস্বর আরও বৃহত্তর হবে এবং এই আন্দোলন আরও চরম থেকে চরম মাত্রা নেবে।
নাম।
রাজীব ঘরামি, সভাপতি, ভারতীয় জনতা যুব মোর্চা, হুগলি সাংগঠনিক জেলা।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।